এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু বঙ্গ জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী। রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। ঝঞ্ঝার মাঝে প্রান্তর পরে কভু খেলল এ অশনি, কেতকী কদম যূথিকা কুসুমে বর্ষায় গাঁথ মালিকা। পথে অবিরল ছিটাইয়া জল খেল চঞ্চল বালিকা। তরাগে পুকুরে থই থই করে শ্যামল শোভার নবনী। শাপলা শালুকে সাজাইয়া সাজি শরতে শিশিরে নাহিয়া, শিউলি ছোপানো শাড়িখানি পরে ফেরো আগমনী গাহিয়া। অঘ্রাণে মাগো আমন ধানের সুঘ্রাণে ভরো অবনী। শীতের শূন্য মাঠে ফেরো তুমি উদাসী বাউল সাথে মা। ভাটিয়ালি গাও মাঝিদের সাথে কীর্তন শোনো রাতে মা। ফাল্গুনে রাঙা ফুলের আবিরে রাঙাও নিখিল ধরণী।